প্রত্যেকের ছাদ বাগানেই জবা এবং গোলাপ এই দুটি গাছে মাকড়ের আক্রমণ এমন একটি সমস্যা যেটি কিন্তু প্রথমেই যদি আপনি কন্ট্রোল করতে না পারেন তাহলে কিন্তু আপনার গাছের অবস্থা একদম শেষ করে নেবে। কারণ গাছের পাতার নিচের দিকে এই মাকড় আক্রমণ করে গাছের পাতার রস শোষণ করে গাছকে একদম নিস্তেজ করে দেবে এবং সমস্ত প্রকার বৃদ্ধি থেমে যাবে। মাকড়ের আক্রমণ হচ্ছে সেটা বুঝতে গেলে আপনি বুঝে যাবেন কি করে না, গাছের পাতা দেখবেন আস্তে আস্তে লাল আকার ধারণ করছে এবং পাতার নিচের দিকে ভালো করে লক্ষ্য করলেই ছোটো ছোটো মাকড় আপনার চোখে পড়বে। এটিকে কন্ট্রোল করার জন্য আমি দুটো প্রসেস বলবো, একটি পেস্টিসাইড আরেকটি হলো ন্যাচারাল প্রসেস। আপনি যদি প্রত্যেক দিন এক থেকে দুবার পাতার নিচে ঠান্ডা জল জোরে ফোর্সে স্প্রে করেন তাহলে কিন্তু এই মাকড়ের আক্রমণ অনেকটাই কমে যাবে। এবার দু নম্বর আসি পেস্টিসাইড। এখানে আমি একটি বায়োপেস্টিসাইডের কথা বলবো যেটি সবারই পরিচিত, কাকা। আমরা কি করব, এই কাকা পেস্টিসাইডটি যদি একটু বড় গাছ হয় বা পরিপক্ক পাতা হয় সেক্ষেত্রে এক লিটার জলে দু এম এল এবং যদি ছোট গাছ হয় বা নরম পাতা হয় সেক্ষেত্রে এক লিটার জলে এক এম এল মিশিয়ে আপনারা যদি এর সঙ্গে কোনো সিলিকা বেস স্টিকার ইউজ করেন তাহলে কিন্তু খুব ভালো কাজ হয়। যে কোনো সিলিকা বেস স্টিকার আপনারা এক লিটার জলে হাফ এম এল এই কাকার সঙ্গে মিশিয়ে প্রত্যেক পনেরো দিনে বিকেলবেলা একবার করে যদি স্প্রে করেন তাহলে কিন্তু আপনার গাছে মাকড়ের আক্রমণ আর ঘটবে না। এটা রেগুলার বেসিস করে গেলে কিন্তু মাকড় আর কোনোদিনই আপনার গাছকে আক্রমণ করবে না। এছাড়াও অন্যান্য অনেক পেস্টিসাইড বাজারে আছে, যেমন ওবেরন, ওমাইট, ইন্টারপ্রিট, এগুলোও আপনারা ব্যবহার করতে পারেন।